আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথবা দেখবেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা এখানে দুইটি মোটর রয়েছে, দুটো মোটরই NSDK জাপানি মোটর, NSDK জাপানি মোটর। মোটরটি হচ্ছে 25 গোড়া, একদম অরিজিনাল কয়েল, ফ্রেশ কয়েল, bearing জাপানি বেরিং। মোটরের সাথে যে বেরিং ছিল সেই বেরিং ভালো রয়েছে। তো যাই হোক, যারা এই মোটরটি ক্রয় করতে চান তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। একদম ফ্রেশ অরিজিনাল কয়েলের মোটরটি যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। দুই পিস মোটরই রয়েছে। যাই হোক, এই মোটরটি আপনি রাইস মিলে অথবা লাকড়ি মিলে, এছাড়া অন্যান্য কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। অনায়াসে খুব ভালো চলবে। এগুলো গরম হয় না, প্লাস বিদ্যুৎ সাশ্রয়ী এই মোটরগুলো সাধারণত খুব কমই পাওয়া যায়। তো এই মোটরগুলো অনেক শক্তিশালী হওয়ার দরুন এই মোটরগুলোর দামও তুলনামূলক অন্যান্য মোটরের চেয়ে বেশি। তো সেই ক্ষেত্রে যারা ক্রয় করতে চান বিদ্যুৎ সাশ্রয়ী এই মোটরগুলো বিক্রি করা হবে, অর্থাৎ দুটি মোটর। এছাড়াও আমাদের কাছে অন্যান্য সব ধরনের মোটর রয়েছে, যারা দ্রুত যোগাযোগ করবেন তাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।